সময় আর পরিস্থিতি মানুষকে কোথায় এনে দাঁড় করিয়ে দেয়, আজকে এরকমই একটা হৃদয় বিদারক ঘটনা চোখের সামনে আসলো। আসে তো নিত্যদিনই অনেক কিছুই, কোনটা ছেড়ে কোনটা বলি বলো? সামনের মানুষের দুঃখ দেখে তখন ভাবি কি, আরে আমি যেটা ফেস করছি আমার থেকে তো মানুষ আরও বেশি ফেস করছে। গাজিয়াবাদে গত পরশু একটা ঘটনা ঘটে রাত 2টোর সময়। একই বাড়ির একই বাবার তিন মেয়ে একসাথে নতলা থেকে ঝাঁপ দেয়। কি কারণ? Phone, game. তোমরা সিচুয়েশানটা ভাবো, একই বাড়ির তিন মেয়ে, একই বাবার তিন মেয়ে, একই মায়ের তিন মেয়ে একসাথে 9th floor থেকে ঝাঁপ দেয়। রিজন হচ্ছে গেম খেলা, গেমের অ্যাডিকশান, গেমের টাস্ক করতে বলেছিল, সেই টাস্ক তিন তিনটে প্রাণ কেড়ে নিল। 16 বছর, 14 বছর, 12 বছর। কতটা হৃদয় বিদারক হতে পারে, কি পরিস্থিতি চলছে ওদের বাড়ির। এরকম নিত্যদিন ঘটনা আমাদের চোখের সামনে আসে, দেখি আর ভাবি যে আমাদের কষ্ট তো এর সামনে কিছুই না। দুদিন আগে আর একটা ঘটনা শুনলাম, বাবা প্যারালাইজড, মা কাজ করে, সেই বাবাকে দেখাশোনা করে তাদেরই একমাত্র সন্তান। জায়গাটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। বাচ্চা ছেলে, 13 বছর বয়স। লোকাল এমএলএর ছেলেরা বেধড়ক মারে, জানি না মারার কি কারণ, নিউজে কারণ বলেনি। লজ্জায় ঘৃণায় বাচ্চাটা সুইসাইড করে। এরকম যদি বলতে বসি না, কখন সময় চলে যাবে, কখন ভিডিওর লেন্থ বেড়ে যাবে, কোনোটাই বুঝতে পারবো না। ঠিক সেই রকমই আজকে আরেকটা হৃদয় বিদারক ঘটনা আমাদের চোখের সামনে এসছে। প্রথমে দেখে ছেলেটাকে চেনা চেনা লাগলো, কে বুঝতে পারিনি। তারপরে বুঝলাম ইনসাইড আউটে একে দেখেছি। ছেলেটির নাম মৈনাক। কে এই মৈনাক? বেশ কয়েক মাস ধরে দেখা যাচ্ছিল না, অনেকে প্রশ্নও করেছে যে ছেলেটিকে কেন দেখা যাচ্ছে না, বাট কোনো সদুত্তর কারোর কাছ থেকে পাওয়া যায়নি।
ছেলেটি বিধাননগর মহকুমা জেলা হাসপাতালে মনে হয় এই মুহূর্তে ভর্তি। ছেলেটির অ্যাক্সিডেন্ট হয়েছে, গত 7 দিন ধরে ছেলেটি ওখানেই পড়ে রয়েছে, উঠে দাঁড়াতে পারছে না। অল্প বয়সী ছেলে, উঠে দাঁড়াতে পারলেও হাঁটতে পারছে না, মানে দাঁড়ানোর বলটাই নেই। আমি যা ভিডিওতে দেখলাম তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করার আগে, মূল ভিডিও যাওয়ার আগে তোমরা প্লিজ এই ভিডিও ক্লিপটা একটু আগে দেখে নাও, ঠিক আছে? চলো তারপরে আসছি।
বাড়ি পুরো ঠিকানা একদম। বাবা মাকে রয়েছে, বাবা মা এক্সপায়ার হয়ে গেছে। সেটা হলে পরে তোমাকে আমরা কিন্তু নিয়ে যেতে পারবো, জামাইবাবু যদি না কোনো অসুবিধা নেই। হ্যাঁ, থাকা থাকা ফিজিশিয়ান। আর জামাইবাবু তাহলে লখনৌতেই থাকে। তোমার এডুকেশন? হ্যাঁ, বিএসসি অনার্স, জিওগ্রাফি। ওয়াও, আচ্ছা কলেজ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে চিনি আর জল আর কিছু লাগবে? জলটা ঠান্ডা অবশ্যই দেবো। আর এটা বিস্কিট খাবার এমন কিছু লাগবে না একদম। আমি কিন্তু এখন পাক্কা বললাম, তুমি কিন্তু একদম নিশ্চিন্তে থাকতে পারো। একদম কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দাও, যে কোনো অসুবিধা হলে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো। আমরা তোমাকে একদম সেরকম সেফ রুম জায়গায় দেবো, তোমার কোনো সমস্যা হবে না। বাবা মা নেই, কে আছে? তুমি একা? আচ্ছা, আর এমনি আত্মীয় স্বজন রিলেটিভ? তোমার লেগেছে? হ্যাঁ। আচ্ছা, তুমি কি একদম উঠতে মানে পা নাড়াতে পারবে না? হ্যাঁ। আচ্ছা, তো তোমাকে তো বাড়ি বাড়ি যাওয়ার ক্ষমতা আছে? আচ্ছা, তোমার ফোন আছে? হ্যাঁ। বাড়ি? হ্যাঁ। হ্যাঁ, তোমাদের বাড়ি ছিল? কাজ কতক্ষণ করছো? আচ্ছা, তুমি আমরা চেষ্টা করছি তোমার। এনজিওতে পাঠাতে হবে। আমাদের হ্যাঁ, এটা আমাদের এনজিও।
আপনাদের এনজিও তো এই বসে আর থাকবে কালকে।
আচ্ছা, কালকে অ্যাডমিশন বললো না স্যার?
হ্যাঁ, ওই বাড়িতে লোক আসে।
কেউ নেই। অনাথ আছে, তারপরে এও তো আছে, মানে ওদের কিছুটা মেন্টাল ডিসঅর্ডার আছে মনে হয়।
রিকভার হয়ে যাওয়ার পর আপনাদের কোনো সোর্স
আপনারা কেউ অ্যাডমিট করবেন? আগে তো আপনারা অ্যাডমিট করলেন ওনাকে, তারপরে
<laughs>
না, বাবার নামও বলেছে, আর কোনো একটা স্কুলের কাছাকাছি ওর বাড়ি। বসিরহাটে কোথায় যেন তোমাদের বাড়িতে বললে? কি স্কুল?
গ্রামের নাম বলুন, গ্রামের নাম, ভিলেজের নাম।
মাতৃভাষা। তুমি এরকম বসে আছো? দাদা, এটা একটু সরিয়ে দিন তো দাদা। না, না, আমাদের এনজিওতে পাঠাতে হবে। হ্যাঁ, এটা আমাদের এনজিও। হ্যাঁ, হ্যাঁ, ব্যাগগুলো দিয়ে দাও। দিয়ে দাও, দিয়ে দাও, জামা কাপড় দিয়ে।
ভিডিও ক্লিপসটা দেখলে সত্যি ভীষণ খারাপ লাগছে ছেলেটিকে দেখে। মায়া ভরা মুখ দুটো, চোখ দুটো, এত যেন মনে হচ্ছে কত কি বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। অনেকে বলছে দেখে মনে হচ্ছে মেন্টালি ডিসেবল হয়ে গেছে, বাট ওর কথাবার্তা শুনে আমার মনে হচ্ছে না যে মানসিকভাবে ও বিকারগ্রস্ত হয়েছে। কারণ ও কিন্তু জল বিস্কিটের কথা যখন ওকে বলা হচ্ছে, ও কিন্তু না না কিছু লাগবে না, বাবা মা নেই, জামাইবাবু মেবি লখনৌতে রয়েছে, এরকমই কিছু সাউন্ড মনে হলো। পরিস্থিতি জানো তো, আমরা আমাদের জীবনটাকে নিয়ে খুব অহংকার করি, কিন্তু এই জীবনে দাঁড়িয়ে আমি কটা ভালো কাজ করলাম, কটা খারাপ কাজ করলাম, আজকে যার জন্য লোককে আমি খিল্লি ওড়াচ্ছি, কালকে যদি এই জিনিসটা আমার সাথে ঘটে, পরিস্থিতি তো কখন কার হয় জানা যায় না, তখন আমি কি ফেস করব। এই জিনিসগুলো যখন সাধারণ মানুষ বুঝতে শিখে যাবে না, সেদিন থেকে দেখবে আর কেউ কারোর জন্য খারাপ চাইবে না। মারুকে নিয়ে যদিও বা পরে আসবো ভিডিওতে, মারুর ভিডিওটাও দেখলাম, কিন্তু এটা মনে হলো এই মুহূর্তে আগে দিই।
হ্যাঁ, আমাদের ওয়াইটির বাজারে তো চলতেই থাকে। তো এই ভিডিওর পরিপ্রেক্ষিতে ইনসাইড আউট থেকে একটু আগে একটা ভিডিও এসেছে, সেটার কমেন্ট সেকশনটা তোমাদের খালি পড়ে শোনাবো, তাহলেই সবটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর ভিডিও দেখে তোমরা কি বুঝলে অবশ্যই করে বলবে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ মানবিকতা কোথাও না কোথাও বেঁচে আছে, আর কোথাও না কোথাও স্বার্থের জন্য অনেক কিছু হারিয়ে যাচ্ছে। আজকে আমার যদি এতটুকু কেউ কাজে লাগে, তার প্রতি আমার একটা কৃতজ্ঞতা থাকা উচিত। তাকে পুরোপুরি আমি ডিনাই করে দিতে পারি না আমার লাইফ থেকে। কিন্তু ইনসাইড আউটের এরকমই কিছু একটা ঘটনা ঘটেছে, যেখানে মানুষ না চাইতেও অনেক কিছু জিনিস বলছে। আমি একটু আগেই সৌহার্দ্যর একটা ভিডিও দেখলাম, যেটা ঘন্টাখানেক আগেই সৌহার্দ্য ছেড়েছে। এক ঘন্টার মধ্যে 300টার ওপরে কমেন্ট এসেছে। আর কমেন্ট সেকশান যখন আমি তোমাদের পড়ে শোনাবো, তোমরা বুঝতে পারবে কোনো কমেন্ট কিন্তু ওদেরকে সাপোর্ট করে হয়নি, বেশিরভাগ কমেন্ট কিন্তু নেগেটিভ ওয়েতেই গেছে। তো চলো আমি কমেন্টগুলো পড়ি, তাহলেই তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে যাবে। মৈনাকের গাড়ি চড়ে তো অর্পি অনেক ঘুরেছে, ও তো ড্রাইভারগিরি করতো, পুরো নিজের দিদির মতন আগলে রাখতো, সম্পর্ক এত ঠুনকো। 29টা লাইক পড়েছে। তারপরে বলছে, আমি মৈনাকদার ওই ভিডিওটা দেখে ক্যাপশন পড়ে 2 মিনিটে জানতে পেরে গেলাম ও বিধাননগর মহকুমা হসপিটালে ভর্তি আছে। বাট তোমরা একদিন ধরে জানতে পারলে না, এত ভিডিও ফরওয়ার্ড চালাচালি হচ্ছে তবুও। আরেকটা মজার জিনিস দেখলাম, ক্যামেরা সেট করে ফোন করার ভিডিও রেকর্ড করে দুঃখের মুখ করে ভিডিও বানিয়ে এডিট করে রিং বাজছে তুলছে না, সেটা প্রোমো দেখিয়ে রেন্ডার করে পোস্ট করে ছাড়তে যা সময় লাগে তার থেকে হাফ টাইমে ওখানে পৌঁছে যেতে, অবশ্যই যদি ইচ্ছে থাকতো বা ইম্পর্টেন্ট মনে হতো। It's okay. এরকম ব্লগিং লাইফে বিজনেস করতে করতে এরকম একটু শায়ক মার্কা অ্যাক্টিং করতে লাগে। কংগ্রাচুলেশনস ফর এত এত এঙ্গেজমেন্ট। অনেক দিনের কুয়োটা কমপ্লিট করে দেবে এই ব্লগগুলো। এরকম দিনে এরকম দিন আরও আসুক, এগুলো তো আজকাল বিক্রি হয়। মানে এখানে মানুষ কতটা ইনসাইড আউটের প্রতি কতটা রাগ, কতটা অভিমান মনের মধ্যে। মৈনাক কিন্তু তোমাদের জন্য অনেক করেছে, তোমাদের সাথে কাঁধে কাঁধ লাগিয়ে অনেক কাজ করে দিত ফ্যামিলি মেম্বারের মতন। তোমরা খোঁজ নেওয়ার চেষ্টাও করোনি। কি নিষ্ঠুর এই পৃথিবী। আমি সত্যি আজ থেকে তোমার ব্লগ দেখা স্টপ, যদিও এটা তোমার কিছু যায় আসবে না, বাট একটা মানুষকে নিয়েও টাকা ইনকাম করছো, এটাই তোমাদের এডুকেশন। এগুলো কিন্তু আমি পরপর পড়ছি কমেন্টসগুলো, এগুলো প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কমেন্টস। কিছু দর্শক কিছু একটা গেস করেছিল, তাই কন্টিনিউয়াসলি ব্লগে মৈনাককে কেন দেখা যাচ্ছে না, মৈনাক তোমাদের কোনো অনুষ্ঠানে নেই কেন জিজ্ঞেস করেই যেত। আজ উত্তর সবাই পেয়ে গেছে। সবার উচিত এদের চ্যানেলের বিরুদ্ধে রিপোর্ট করা এবং প্রচুর সংখ্যায় এই ভুঁই ফোর ইনফ্লুয়েন্সারগুলোর এবার থামা উচিত। আমি তো আগের দিনই এক্সপ্লেন করেছি, ইনফ্লুয়েন্সার ফর what, কিসের জন্য, কি ইনফ্লুয়েন্স করছে। আমিও কিন্তু ইনসাইড আউটের ফ্যান, বাট আজকে একটা কথা বলি, ফর্মালিটিস মেনটেন করতে এই ভিডিওটা দেওয়ার কোনো মানে হয় না। এই অল্পটুকু হলেও তো করছে তোমাদের জন্য। তাই আমার মনে হয় এই ভিডিওটা না করে পুলিশ স্টেশনে, হসপিটালে যোগাযোগ করলে ভালো হয়। আর ফেসবুকে ওই মহিলা দুজনকে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করা দরকার ছিল। মৈনাকদা এই মুহূর্তে হসপিটালাইজ, সো ও ফোন রিসিভ করার মতন অবস্থাতেও আছে কি সন্দেহ, তাই বেকার কল করে শ্যুট করার কোনো দরকার নেই। পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করলাম। Nice foolish clarification to gain sympathy. এই ধরনের প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট ইনসাইড আউটের কমেন্ট সেকশানে ভরে গেছে। মানুষ তিতি বিরক্ত ইনসাইড আউটের এই বিহেভিয়ারটা নিয়ে। আজকে যে ছেলেটি তোমাদের ব্লগে এতটা ভিজিবল ছিল, হঠাৎ করে ইনভিজিবল হয়ে গেছে। মানুষ তোমাদেরকে এত প্রশ্ন করছে, but you are just speaking not, কিছুই বলছো না, সাইলেন্ট হয়ে রয়েছো। আজকে সেটা বোঝা গেল যে তোমরা তো তার সাথে কোনো যোগাযোগই করোনি। ছেলেটা কোথায় আছে, কি করছে, হ্যাঁ বয়স অল্প, লাইফে ওর অনেক কিছু গোল আছে, তাই ইন্টারফেয়ার করা সাজে না। এই হচ্ছে ওর গোল। কতটা খারাপ পরিস্থিতি, যেটা ছেলেটার আগে পিছে কেউ নেই, তাহলে তো আরও ওর সাথে ফ্যামিলির মতন বন্ডিং ক্রিয়েট করা দরকার ছিল। ও এই জন্যই হয়তো তোমাদের কাছে ছুটে এসেছিল।
সুখের সময় সবাইকে পাওয়া যায় জানো তো, দুঃখের সময় যদি আমি কারোর পাশে না দাঁড়াতে পারি তাহলে ওইরকম বন্ধু, ওইরকম পরিবারের কোনো দরকার পড়ে না। যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টের দ্বারা বুঝিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।